সোনার দোকানে এসে গেছি। অনেক দিনেরই ইচ্ছা ছিল একটা হচ্ছে সাপ নেবো রূপোর। এর আগের বারে এসেছিলাম তখন হচ্ছে নন্দীকে নিয়ে গেছিলাম, রূপোর নন্দী। তো ওটার একটা ইচ্ছা আছে, ওটা নেবো। তো অলরেডি দিয়ে দিয়েছি, আমি ওটাই ক্লিপিং তুলতে ভুলে গেছি। তো এই দেখো, এই রূপোর পলা বাঁধানোগুলো এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে না নিয়ে নিই। এই দেখো, এই দেখো, এইটা নিয়েছি। বাবার প্রতিটা পুজো বা প্রতিটা অনুষ্ঠানে আমি কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি বাবাকে। তো এর আগের বারেও হচ্ছে আমি হচ্ছে ত্রিশূল আর হচ্ছে নন্দীকে বানিয়ে দিয়েছিলাম। তো দুটো জিনিস বাকি আছে, একটা হচ্ছে বাসুকি আর একটা হচ্ছে বেলপাতা। তো এই দুটো খুব তাড়াতাড়ি করে দেবো। তো আজকে তো আমি বাসুকিকে নিয়ে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, একটুখানি সেট করতে অসুবিধা হচ্ছিলো, বাবা মা দুজনেরই পুজো দেওয়া হয়ে গেছে। তাই এইগুলো যে লেগে আছে দেখছো, এগুলো দুধ, গঙ্গাজল, ঘি, মধু, এগুলোই সব বাবার গায়ে লেগে আছে। তো আমি আলাদা করে আর স্নান করাইনি, তো বাবা মা স্নান করিয়েছে যেহেতু, আমি শুধুমাত্র বাসুকিকে সেট করে তার উপরেই হচ্ছে বেলপাতা ফুল দিয়ে জল অর্পণ করে দিয়েছি। এই দেখো কেমন হয়েছে তোমরা জানিও। শ্রাবণ মাসে প্রত্যেক বছরই হচ্ছে নিরামিষ খাওয়া হয় আমাদের, আর প্রত্যেক সোমবারই হচ্ছে জল ঢালা হয় বাবার মাথায়। তাই আজকে এবারে ইচ্ছা হলো একটুখানি সবুজ চুড়ি পরবো। তো তোমরা অনেকেই অনেক কথা বলতে পারো হয়তো, বাট আমার কিছু যায় আসে না, বিশ্বাস করো। আমার বেশ মনটা ভালো লাগলেই আমার মনে হলো যে শান্তি। আমার ইচ্ছে হয়েছে সবুজ চুড়ি পরতে, তাই ইচ্ছার মতো পরেও নিলাম সবুজ চুড়ি। তো এই দেখো, আমি বাবার মাথায় জলও ঢেলে নিলাম। এবার তোমরা আমাকে জানিও যে আমার ভোলা বাবাকে কেমন লাগছে। দেখো তো কেমন লাগছে, আগে এটা ছিল, এখন এইটা দেখেছো কেমন লাগছে জানিও।